প্রেগনেন্সির শুরুর দিকে কিছু শারীরিক পরিবর্তন দেখে আপনি নিশ্চিত হতে পারেন না যে আপনি প্রেগনেন্ট নাকি প্রেগনেন্ট না। এই শারীরিক পরিবর্তনগুলো থাকলেই যে আপনি প্রেগনেন্ট, না থাকলে নন, এমনটা নয়। প্রেগনেন্সির সবথেকে শিওরেস্ট টেস্ট হলো pregnancy test. তাহলে কখন করবেন pregnancy test? যদি আপনার মাসিক নিয়মিত হয় তবে যেদিন আপনার মাসিক মিস হয়ে গেল সেদিনই টেস্ট করাবেন। আর যদি আপনার মাসিক নিয়মিত না হয় তবে লাস্ট যেদিন আপনার মাসিক শুরু হয়েছিল সেদিন থেকে গুনে গুনে ছত্রিশ দিন পর আপনি pregnancy test করাতে পারেন। পিরিয়ড মিস হওয়ার পর যদি যোনিপথে রক্ত বেরিয়ে আসে এবং আপনি যদি বুঝতে না পারেন যে এটি মাসিকের রক্ত নাকি ইমপ্ল্যান্টেশন ব্লিডিং, তখনও pregnancy test করানো উচিত। সো কীভাবে করবেন এই pregnancy test? Pregnancy test করার জন্য আপনার দরকার একটি প্রেগনেন্সি কিট, যেটা বাজার থেকে আপনি কিনে আনতে পারেন, এবং ইউরিন স্যাম্পল। ইউরিন স্যাম্পলটি দিনের যে কোনো সময়ের হলেই হবে না, সকালে ঘুম থেকে ওঠার পরেই প্রথম যে ইউরিন পাস করবেন সেই ইউরিনটি সংরক্ষণ করতে হবে। কেননা প্রেগনেন্সির যে হরমোন বিটা এইচসিজি, তার পরিমাণ মর্নিং ইউরিনেই সবথেকে বেশি থাকে। এজন্যই ঘুম থেকে ওঠার পরেই ইউরিন সংরক্ষণ করতে হবে। Pregnancy test কিভাবে করবেন চলুন ভিডিওর মাধ্যমে দেখি। ভিডিওটা আপনারা দেখতে পাচ্ছেন, একটি হলো প্রেগনেন্সি কিট এবং অন্যটি হলো ইউরিন ড্রপ। ইউরিন ড্রপের মাধ্যমে আমরা ইউরিন স্যাম্পল থেকে এনে প্রেগনেন্সি কিটে ইউজ করি। সকালবেলায় যে ইউরিনটি আপনারা স্যাম্পল হিসেবে সংরক্ষণ করে রেখেছেন সেই ইউরিনটি ইউজ করতে হবে। এখন প্রেগনেন্সি কিটে দুই ধরনের বাল্ব দেখা যায়, একটি হলো এস, অন্যটি হলো সি এবং টি। ইউরিন ড্রপের মাধ্যমে ইউরিন স্যাম্পল থেকে ইউরিন এনে দুই থেকে তিন ড্রপ ইউরিন স্যাম্পল এস বাল্বের মধ্যে দিন, তারপর দুই থেকে তিন মিনিট অপেক্ষা করুন। যদি প্রেগনেন্সি কিটে দুটি উজ্জ্বল লাল দাগ আসে তাহলে আপনি বুঝবেন আপনি প্রেগনেন্ট এবং আপনার প্রেগনেন্সি পজিটিভ। যদি একটি উজ্জ্বল লাল দাগ আসে তাহলে বুঝবেন আপনি প্রেগনেন্ট নন। যদি একটি উজ্জ্বল লাল দাগ এবং একটি হালকা গোলাপি দাগ আসে, অর্থাৎ উজ্জ্বল নয় কিন্তু সামান্য লাল দাগ দেখা যাচ্ছে, যেমন এমন, তাহলে বুঝবেন প্রেগনেন্সিতে মিসক্যারেজ হওয়ার সম্ভাবনা আছে, বা একে অ্যাট্রফিক প্রেগনেন্সি বলে, অর্থাৎ আপনার ভ্রূণটি জরায়ুতে না যেয়ে ডিম্বনালীতে আছে। আর যদি প্রেগনেন্সিতে কোনো দাগই না আসে, একদম ব্ল্যাঙ্ক আসে, তাহলে বুঝবেন প্রেগনেন্সি কিটে প্রবলেম আছে, সো আপনাকে কিট চেঞ্জ করতে হবে এবং এগেইন একটি ভালো কিট নিয়ে এসে টেস্ট করতে হবে। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে বন্ধুদের সাথে শেয়ার করবেন, লাইক কমেন্ট করে জানাতে ভুলবেন না। চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। দেখা হবে নতুন কোনো ভিডিও, সে অবধি সকলে ভালো থাকবেন। Stay safe.